হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেককে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর এই তো আজকের ব্লগটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। এই তো সকালে উঠে হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করতে শুরু করে দিয়েছি। ও যখন সকালবেলা স্নান টান করে আসে, ওকে না প্রথমেই আমি একটু লেবু জল দিয়ে দিই আর কি। এখন বেশ কয়েকদিন ধরে শুরু করেছে যে তুমি আমাকে একটু লেবু জলই দিও। ওই যে আগে ছাতুর শরবত খেত, ওটা আর এখন খাচ্ছে না আর কি। আর সঙ্গে ভেবেছি লাঞ্চে একটু সুজির উপমা দেবো, ওটা অলরেডি হয়েই গেছে, আর কিছুক্ষণ রাখবো তারপর নামিয়ে দেবো। আর একটা তো ফল সবসময় দিই ওকে আমি, তো আজকে এই সবুজ আপেলটা দেবো। এই সবুজ আপেলটা খেতে না এত টেস্টি লাগে, আর ওই যে লাল আপেলগুলো তার থেকে তো এই সবুজ আপেলগুলো খেতে বেশি ভালো লাগে। তাই যখনই আন্টির দোকানে যাই না, যদি দেখতে পাই তাহলে দুই একটা প্যাকেট আমি সবসময় তুলে রাখি। আর এদিকে আপেলগুলো কাটছিলামই, ওদিকে দেখি ব্রেডটা সেঁকা হয়ে গেছে, তাই এদিকে ভালো করে মুছে দিয়ে জলটা এখানে ব্রেডটা তৈরি করে নিচ্ছি। এই তো স্লাইস করে কেটে রাখা কলা আর উপর থেকে একটু মধু ছড়িয়ে দিলাম। ও এই ব্রেকফাস্টটা খেতে বেশি ভালো লাগে, মানে যবে থেকে আমি এই ব্রেকফাস্টটা ওকে দেওয়া শুরু করেছি, ও তো ওই যে ব্রেড বা জ্যাম দিয়ে তৈরি ব্রেডটা ওটা ও খেতে একদমই চায় না, বলে আমার এটা বেশি ভালো লাগে, তুমি আমাকে এটাই দিও। যাই হোক, আর এদিকে আমি ওর লাঞ্চটা প্যাক করে নিচ্ছি। আর গতবার বললাম না ভিডিওতে যে আজকে একটি জায়গায় যাব, তো আজকে না একটা গেট টুগেদারের পার্টিতে যাব। আর এই পার্টিটা অ্যারেঞ্জ করেছে ওদের অফিস থেকেই, শুধুমাত্র ওয়াইফদের জন্যে। আর যে সমস্ত বাচ্চারা তিন বছরের মধ্যে রয়েছে তারা তো মায়েদের সঙ্গে যাবেই। তো আজকে ওখানেই যাবো আর কি। আমার ঘর থেকে একদম কাছেই, এই পাঁচ সাত মিনিটের মতো লাগবে আর কি। তো এখান থেকে অনেকেই যাবে। আমার একটি মাত্র দিদি রয়েছে, আমি যাকে চিনি আর কি, তো ওই দিদির সঙ্গেই আমি যাব। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, যখন আমরা ইন্ডিয়া থেকে আসি দু চারজনের গ্রুপ করেই আসি, তবে কাজের সূত্র অনুযায়ী সবাইকে এক জায়গায় তো থাকতে দেওয়া হয় না, আলাদা আলাদা জায়গায় থাকতে হয়। তো যেমন আমাদের যে অ্যাপার্টমেন্টে আমি শুনেছিলাম যে বেশ কয়েকজন নাকি ইন্ডিয়ান থাকেন, তবে কে কোন ফ্লোরে থাকেন আমি সেটা কিন্তু কখনো দেখিনি আর জানিও না, তো সে সূত্রে আমার কাছে অজানা। তো বেসিক্যালি এই জন্যই এই পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে, যাতে সবার মধ্যে একটা বন্ধুত্ব হয়, সবাই সবাইকে চেনে জানে, এই জন্যই আর কি। তো যেখানে যাব সেটা হচ্ছে এই যে সবথেকে বড় টাওয়ারটা দেখতে পাচ্ছ, ওখানেই যাব আর কি। তো ওখানেই পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে। আর সবথেকে বড় কথা কি বলো তো, মজা তো হবেই বা পরিচয় তো হবেই, এন্টারটেনমেন্টটা খুব ভালোই হবে। সব ইন্ডিয়ানরা একসঙ্গে মিশ দেখা হবে, কথা হবে, বেশ ভালোই লাগবে।
আর আজকের ওয়েদারটা না একদম মেঘলা ওয়েদার। এই এখন দেখছি সকাল সকাল বেশ একটা মেঘলা মতো করে রাখে, তারপর বেলা বাড়লে দেখি প্রচণ্ড রোদ বেরোয়। মেঘলা বলবো না, কেমন যেন একটা পলিউশন টাইপের রয়েছে আর কি। যাই হোক, তারপর আমি না একটু বাইরে বেরিয়ে এসেছিলাম, এসে একটু ওয়াক করে কিছুক্ষণ এখানে বসে তারপর আমি আবার বেরিয়ে গেছি। ওই যে বললাম না, এখন কদিন ধরে এত গরম লাগছে ঘরের ভেতরটাতে, এই জন্য আমি ঘরের বাইরে এসে কিছুক্ষণ এইরকম ওয়াক করি, বসে থাকি, বেশ ভালোই লাগে। তারপর নিচ থেকে এসে আমি আস্তে আস্তে করে ঘরের কাজকর্মগুলো করে নিয়েছি। আস্তে আস্তে বলবো না, একটু তাড়াহুড়োতেই করেছি বলে কোনো কাজই আমি শেয়ার করতে পারিনি। আর এখন স্নান টান সেরে আগে সূর্য প্রণাম করে নিচ্ছি, তারপরে গিয়ে ঘরে পুজোটা করব। দিয়ে এখন ভাবছি আগে একটু ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে করে নেব। কেন বলো তো, টাইমটা কখন দিয়েছে, ওই সকাল দশটা থেকে দুপুর ওই একটা দেড়টা পর্যন্ত। তো ব্রেকফাস্টটা যদি না করে যাই তাহলে খিদে পাবে আর কি। আর এই তো এখন চাটা বসে দিয়েছি, আর ওদিকে আমি ব্রেডটাও সেঁকতে রেখে দিয়েছি। আর গতকালকে আমি একটু ছোলার মুগ ভিজে রেখেছিলাম, যেহেতু শেষ হয়ে গেছিলো আবার ভিজে দিয়েছি, তো ওটাই এখন টিফিন বক্সে করে রেখে দেবো আর কি। না হলে কী হবে বলো তো, যতক্ষণে আসবো না এটা কেমন একটা গন্ধ করে দেবে, ওই জন্য রেখে দিলাম আর কি। আর এদিকে ব্রেডটা সেঁকা হয়ে গেছে, ওর উপর একটু মধু ছড়িয়ে দিচ্ছি। এই বললাম না গতকালকে শেষ হয়ে গেছে, সেদিন তো দেখালাম তোমাদেরকে, তো ওই জন্য একটু মধুই দিয়ে দিয়েছি। না হলে এমনি এমনি খেতে আমি পাই না, কেমন যেন একটা না আমাকে বমি পায় এমনি এমনি খেলে। আর এই তো এখন নিয়ে নিয়েছি, আর দুটো বিস্কিট নিয়ে নিলাম। এই বিস্কিটগুলো আমার খুব প্রিয়, আমি যখনই চা খাই না একটা হলেও আমি খাই আর কি। আর কি ভাবলাম বলো তো, যে চাটা খেতে খেতেই আমি রেডিটা হয়ে নিই, একটু দেরিও হয়ে গেছে। আজকে ভেবেছি আমি এই ফর্মাল একটু ড্রেসটাই পরবো, একটা জিন্স আর একটা টপ। অ্যাকচুয়ালি আমি জানি না তো যে কে কেমন পরে আসছে, এথনিক না ওয়েস্টার্ন, তো আমি এটাই পরলাম। আর আমি তেমন কিছু মেকআপ করতেও পারি না, তো ভেবেছি আগে একটা কানের চেঞ্জ করে নেব। এই টাফটা না আমি থ্রি কয়েন প্লাস থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর আর কি। তবে এত তাড়াহুড়াতে সব কিছু করছি, আমার এত গরম লাগছিলো, তাই ফ্যানটাকে ওখানে ক্লিপে আটকে দিয়েছি। আর দেখো কানেরটা পরার পর মুখটা কিন্তু একটু অন্যরকমই লাগছে। আর এত গরম না, আমি কিন্তু মুখে কোনো ময়শ্চারাইজার ইউজ করিনি, শুধু টোনার একটু লাগিয়েছি, দিয়ে একটু লিপস্টিক নিয়ে দু গালে একটু লাগিয়ে দিয়েছি। ব্লাশার ছিল তবে ওটা আর ইউজ করলাম না, আর সঙ্গে একটু লিপস্টিক আর একটু কাজল, ব্যাস আমি কিন্তু একদম রেডি। এবার চশমাটা পরবো আর ব্যাগটা নেব, দিয়ে এবার বেরোবো আর কি। তো বেরোনোর আগে ওই দিদিকে ফোন করেছিলাম যে কখন বেরোচ্ছ, কিন্তু কোনো কর্মে ও ফোনটা কেটে দেয়। দিয়ে আমি ভাবলাম যে ওরা হয়তো বেরিয়ে গেছে, তো সে সূত্রে আমিও তাড়াহুড়ো করে বাইরে এসে যখন ফোনটা করি, দিদি বললো যে দশটার সময় বেরোবো। তো আমি তো ওই নটা চল্লিশ বেজে গেছে, তাই ভাবলাম এখানে একটা বসার জায়গা রয়েছে, তো ওখানেই আমি কিছুক্ষণ বসে ওয়েট করবো, দিয়ে তারপরে বেরোবো আর কি। তো এখন ওই নটা পঞ্চান্ন মতো বেজে গেছে, দিয়ে এবার যাবো ওখানে। ওই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু ওই দিদি থাকে। ওখানে কিন্তু আরও অনেকে ইন্ডিয়ান থাকেন আমি শুনেছিলাম, তবে আজকে প্রথমবার সবার সঙ্গে পরিচয় হলো আর কি। আর দেখো গতবার একবার দেখিয়েছিলাম না তোমাদেরকে যে এই ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? নীল আর সবুজ মিলে পুরো একাকার হয়ে গেছে।
তারপর আমরা এক জায়গায় সব জড়ো হয়ে ওই সাড়ে দশটার সময় সবাই বেরিয়েছি আর কি। তো বেশ অনেকজনের সঙ্গেই দেখা হলো, সাক্ষাৎ হলো, অনেক কথা হলো। তো পরিচয় হলো যে সবাই কিন্তু এখানে আশেপাশেই থাকে, একটু দূরে দূরে আর কি, ওই পাঁচ মিনিট দু মিনিট এরকম দূরে দূরে সবাই থাকে। তবে বেশ বন্ধুত্ব হয়ে গেছে। আর প্রত্যেকের তো বেবি ছিল, দেখতেই পাচ্ছ সবাই বেবিকে নিয়ে এসেছিলো। তো যাদের ছিল না তারা বলছে তোমাদের কত ভালো, আমাদের বেবি রয়েছে, এই গরমের মধ্যে আমাদেরকে হেঁটে হেঁটে এইভাবে আসতে হচ্ছে। তো যাই হোক, তারপরে এসে অনেকের সঙ্গে দেখা হলো যারা আমাদের বিল্ডিংয়ে রয়েছেন। আর তারপরে সঙ্গে সঙ্গে আমের শরবত আর একটা করে সিঙ্গাড়া দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে বাইরের দৃশ্যটা দেখছিলাম, এখানে বেশ বড় বড় বিল্ডিং রয়েছে। তারপরে এই তো এখন শুরু হয়েছে একটা গেম খেলা। মানে অ্যাপেল হলে সামনে যেতে হবে, ব্যানানা হলে পিছনে আসতে হবে, অরেঞ্জ হলে ঘুরতে হবে, আর রাউন্ড হলে গোল গোল ঘুরতে হবে। এটা বেশ মজার খেলা ছিল। আমরা চৌত্রিশ জন ছিলাম, সতেরো সতেরো করে দুটো গ্রুপ হয়েছিল। তো তারপরে আবার দুটো গ্রুপের মধ্যে যারা যারা বেঁচে থাকবে তাদের সঙ্গে আবার খেলা হবে আর কি।
Apple, banana, banana, apple.
Banana, banana, apple, apple.
और जो लेट भी करेगा वो बाहर है, पहले बताया रूल में, लेट नहीं करना है।
Apple, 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 orange, apple, apple, orange, banana, banana, orange.
আর এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই কিন্তু উইনার হয়েছে, ওকে একটা গিফটও দেওয়া হয়েছিল। তারপর সবাই মিলে শুরু করেছে ডান্স করা, গান চালিয়ে। তো প্রথমে না আমি একদমই ডান্স করতে চাইছিলাম না, খুব লজ্জা লাগছিল আর কি, আমি ভিডিও করছিলাম। তারপর বলছিল যে যারা ডান্স করবে না ওদেরকে সামনে এসে ডান্স করতে হবে, ওই জন্য আমি সব কিছু রেখে ওই ভিড়ের মধ্যেই জমে গেছিলাম আর কি। খুব এনজয় করেছি, খুব মজা করেছি। আমি না গানগুলোকে আর বেশি দিতে পারলাম না, যদি কপিরাইট পড়ে যায় ওই জন্য। তারপর কিন্তু বেশ কিছু খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করা ছিল, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাইরে বেরোচ্ছি। তো খুব ভালো করে দিনটা কাটলো, অনেকের সঙ্গে দেখা হলো, মজা হলো, জানতে পারলাম যে আমাদের বিল্ডিংয়ে কারা কারা রয়েছে, বন্ধুত্ব হয়েছে, খুব ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর প্লিজ প্লিজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে কিন্তু থেকে যেতে পারো। Bye bye.